Hello everyone, good morning. Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে প্রায় নটার মতো, দাঁড়াও দেখি, হুম আটটা পঞ্চাশ। মামা একটু আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে, কারণ কালকের সারা রাত একটু ছটপট ছটপট করছিল, তো মানে ঘুমটা ঠিকঠাক হয়নি, ওই জন্য একটু বেলা করে ঘুম থেকে উঠেছে, ওই জন্য আর আমি ডাকিও নি। তো এইমাত্র দুধ খেলো, তা পুরো দুধ খায়নি, হাফই খেয়েছে। আমি একটু বেশি চাপ চাপাচাপি করলি করিনি। একটু পরে ভাত হচ্ছে, ভাত খাইয়ে দেবো। আমি ভাত চাপিয়ে দিয়েছি, রান্না বান্না কিছু আর হয়নি, ভাতের ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ভাত ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর আমি একটু পর রান্না করছি, আমি বেশি কাজ নেই আজকে। ঘরটা মুছে, বিছানাটা তুলে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে তারপরে একবারে রান্নায় বসবো। আজকে কাচাকুচি তেমন কিছু নেই, করবো না। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। মামা গুড মর্নিং বলে দাও, বলো। ও বাবা, লজ্জা পাচ্ছে ও। কোথায় যাচ্ছ? গুড মর্নিং বলে দিতে হয় তো একটু, বলো তো।
মা তুমি কাটতে পারি
আচ্ছা তুমি আগে বলো।
তুমি কাট।
হ্যাঁ চুলকাবে পরে, আগে বলে দাও গুড মর্নিং।
গুড মর্নিং,
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ওদিকে তাকিয়ে। আমি ভালো আছি।
আমি ভালো আছি।
মাঝে মাঝে একটু দুধ করে ফেলি,
এই মানে একটা মুখে করে ফেলি, এটা ভুল করে আবার ঠিক করে
সেটা ভুল করে আবার ঠিক হয়ে যায়, বেশি দুষ্টুমি করি না।
করে দাও না।
হুম, তোমার হাতে দেখি কি হয়েছে? হাতেতে কি রং লেগেছে?
না, এটা তো খুলে গেছে।
এইটা না, এইটা আগের দিন কি কামড়েছে, এখানটা ফুলে শক্ত মতো হয়ে গেছে। তো চলো বেশি আর কথা না বলে কাজগুলো শুরু করি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো।
Hello.
ভাতটা প্রায় হয়ে গেছে।
এই তো চলো খাটের উপর ক্রিম মাখবে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাজে এখন সাড়ে বারোটা। হ্যাঁ, আমি এসে একটুখানি শুলাম, একটা নাগাদ খাবো। আর মামামের দুটো টেপ জামা কিনেছিলাম, তোমাদের দেখিয়েছি, দাঁড়াও দেখায়, পায়ের ওদিকে আছে। এই যে দুটো টেপ জামা, এই একটা আর একটা নীল রঙের আছে, এই যে এই একটা। এই দুটো জামা একটু ঢিল হচ্ছে, ঘাড়ের কাজটা একটু সেলাই করতে হবে, তো ওটাই নিয়ে বসেছি, শুয়েছি, তা উঠতে পারছি না, কোমরটা সোজা করতে সোজা করা আর মনে হচ্ছে না যে বেশি, মনে হচ্ছে শুয়েই থাকে। খেতেও ইচ্ছে করছে না, তো টিভিটা চালিয়েছি, একটু গান টান দেখছি, আর এদিকে দুটো সে জামা সেলাই করে নিই, আর তারপর খাবো। বাজে এখন সাড়ে আটটা, আর এখন ওকে মাছের তরকারি দিয়ে ভাত খাওয়াচ্ছি। মুখে হাত দিয়ে কাশো। হুম। মামামকে খাইয়ে দাইয়ে সব কাজকর্মগুলো করলাম, চুল টুল বাঁধলাম, ফ্রেশ হলাম। এবার খাবো আমি ভাত। তো ভাত আজকে ভেবেছিলাম খাবো, কিন্তু আর খাবো না, ভালো লাগছে না ভাত খেতে, মুখে রুচি নেই। তো ম্যাগি করেছি, ম্যাগি খাবো, আর একটা ডিম সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ খাবো। এখানে রেখেছি বেসিনে ঠান্ডা হওয়ার জন্য, তো এটা খাবো আর ম্যাগি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমার খুব দরকার। টাটা, গুড নাইট, ভালো থেকো।